সে ঘটনাটা একটা পুরনো রাজবাড়িকে কেন্দ্র করে। আসলে আমাদের পশ্চিমবঙ্গে এরকম অনেক রাজবাড়ি, এরকম অনেক প্রাসাদ আছে যেইগুলো মানে খুব বিখ্যাত নয়, কিন্তু মানে আমরা যেরকম নাম শুনে থাকি যে অমুক বাড়ি, তমুক বাড়ি, পুতুল বাড়ি, মানে এরকম অনেক নাম আমরা জানি, কিন্তু অনেক প্রাসাদ বা অনেক রাজবাড়ি এরকমও আছে যারা কিন্তু সব মানে এই খ্যাতির আড়ালে থাকে, কিন্তু সেই সমস্ত রাজবাড়িও কিন্তু অনেক ইতিহাস আছে। যে কোনো কারণেই হোক, রক্ষণাবেক্ষণের অভাবেই হোক, তাদের সেই সব মানে রাজ বাড়িগুলো বা জমিদার বাড়িগুলো পরবর্তীকালে হয়তো কোনো টুরিস্ট স্পট সেভাবে হয়ে উঠতে পারেনি, কিন্তু সেই সমস্ত বাড়িতেও কিন্তু অনেক ইতিহাস থাকে। তো এরকমই একটি রাজবাড়ির ঘটনা আমি আজকে আপনাদের সামনে বলবো। কয়েকটি ছেলে তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে এবং তাদের মধ্যে মেন যে মানে যে যার কাছ থেকে এই গল্পটা শোনা তার নাম তন্ময়। তো সেই তন্ময় পরীক্ষা শেষ হয়, কয়েকজন বন্ধু মিলে, চার পাঁচজন বন্ধু মিলে ঠিক করে যে মাসির বাড়িতে যাবে। মাসির বাড়ি একটি মানে একটু একটুখানি গ্রামের দিকে, তো সেখানে মাসির বাড়িতে বেড়াতে যায় এবং ওদের প্ল্যান ছিল যে মাসির বাড়িতে এক দুদিন থেকে ওরা ওইখানকারই একটি পুরনো রাজবাড়ি আছে, ওই রাজবাড়িটা এখন পিকনিক স্পট হিসেবে ওই রাজবাড়িটা ব্যবহৃত হয়। তো এইরকম একটি রাজবাড়িতে ওরা ঠিক করে যে আমরা যাব এবং রাজবাড়িতে আমরা থাকবো। এই থাকা ব্যাপারটাতে সবারই একটু আপত্তি ছিল, কিন্তু ওরা বলে যে না ঠিক আছে, কোনো অসুবিধার কিছু না। তার কারণ হচ্ছে যে আবার ভোরবেলা তাদের ট্রেন ছিল, তো তারা ভাবে যে আবার মানে রাত্রিবেলা পিকনিক টিকনিক করে আবার সন্ধেবেলা ওখান থেকে ফেরার থেকে রাতটা ওখানেই আমরা কাটিয়ে ভোরবেলা ওখান থেকে আমরা স্টেশনে চলে যাব। যাই হোক, নির্দিষ্ট দিনে তারা রাজবাড়িতে পৌঁছয়। তন্ময়ের সাথে আরো কিছু বন্ধু বান্ধব ছিল, তাদের নাম আমি একে একে বলবো পরে। তো তারা যখন আসে, বেশ তারা দেখে যে খুব সুন্দর একটি রাজবাড়ি, মানে একটা সময় খুব মেনটেন্ড ছিল, কিন্তু এখন একেবারেই রক্ষণাবেক্ষণ হয় না। একজন কেয়ারটেকার আছেন, একজন অল্প বয়সী একজন কেয়ারটেকার, তিনি ওই যখন পিকনিক হয় টয় তখন উনি আসেন। উনি বললেন যে দেখুন, আমাদের এখানে তো রাতে থাকার কোনো রকম অ্যারেঞ্জমেন্ট নেই, আর আমরা এটা কাউকে খুব একটা পারমিশন দিও না। ছেলেরা বলে যে দেখুন কাকু, আমরা তো আসলে রাতটা থেকে আমাদের একদম কালকে ভোরবেলা পাঁচটা সাড়ে পাঁচটায় তো বেরিয়েই পড়তে হবে, প্রায় সাড়ে চারটের সময়ই আমাদের বেরিয়ে পড়তে হবে, শুধু রাতটুকু আমাদের মানে কোনো কিছুই লাগবে না, আপনি একটা একটুখানি শুধু একটা যদি মাদুর আর একটা যদি কম্বলের ব্যবস্থা করতে পারেন, কি দুটো মাদুর দুটো কম্বল এরম যদি ব্যবস্থা করতে পারেন তাহলে আমরা থেকে যাব। কেয়ারটেকার রাজি হয়ে যায়। কেয়ারটেকারকে বলা হয় যে নিচের দিকে কোনো ঘর সেরকম ভাবে ইউজ করা হয় না, তবে টয়লেট যেটা ছিল সেই টয়লেটটা কিন্তু নিচের দিকে, ওপরে কোনো টয়লেট ছিল না, নিচে টয়লেটটা ইউজ করা হতো। আর ওপরের দিকে দুটো ঘর ছিল পাশাপাশি, যেই ঘরগুলো পরিষ্কার করে রাখা হয়েছিল, পরিষ্কার করা হয়েছিল। সেই ঘর দুটোতে কিন্তু কোনো রকম ফার্নিচার কোনো রকমই আসবাবপত্র ছিল না, শুধু ওই দুটো ওই চাটাই টাইপের ছিল এবং দুটো কম্বল ছিল, হ্যারিকেন হ্যারিকেন ছিল দুটো, এইরকম একটা অ্যারেঞ্জমেন্ট। ছেলেরা তো খুব আনন্দ করে, খুব মজা করে, পিকনিক হয়, খুব পার্টির মুডে তারা খুব মানে এনজয় করে। এরপরে সন্ধে হয়ে আসে আস্তে আস্তে। সেই সময়টা ছিল শীতকাল, শীতকালে খুব তাড়াতাড়ি সন্ধে নেমে গেছে। তো যখনই সন্ধে হয়ে গেছে যে ওরা তখন ঠিক করে যে দেখ আমরা আমাদের তো সন্ধেবেলা তো এখানে কিছুই করার নেই, আমরা একটা কাজ করি, আমরা ওই একটুখানি চপ মুড়ি এই টাইপের কিছু খাবার দাবার নিয়ে আমরা চল ওপরে চলে যাই। ওপরে আমাদের যে এই দুটো ঘর যে পরিষ্কার করে রেখেছে এই ঘর দুটো আমরা একটুখানি বসে গল্প গুজব করি, আর তো কিছু করার নেই, ওখানে ঘুরে দেখার মতো কোনো জায়গা নেই। দোতলাতে গিয়ে ওরা গল্প গুজব করতে শুরু করে। গল্প গুজব করতে করতে ওরা খেয়ালই করেনি বেশ অনেকটা রাত হয়ে গেছে। হ্যারিকেন, ওখানে কিন্তু ইলেকট্রিসিটি নেই। একটা সময় হঠাৎ করে টপিক ওঠে যে এই রকম একটা রাত, শীতকাল, চারিদিকে ঝিঝি পোকা ডাকছে, এই রকম রাতে ভূতের গল্প ছাড়া কি চলে? শুরু হয় ভূতের গল্প। ভূতের গল্প চলছে, একটার পর একটা ভূতের গল্প চলছে। এদের মধ্যে একটি ছেলে ছিল, সেই ছেলেটির নাম ছিল অবিনাশ। তো অবিনাশ এর মধ্যে বলে যে শোন তোরা গল্প কর, আমাকে একটা হ্যারিকেন দে, আমি একটু নিচে টয়লেটে যাব। অবিনাশ বেশ কিছুক্ষণ পরে দেখা যায় বেশ হন্তদন্ত হয়ে বেশ তাড়াতাড়ি ঘরের মধ্যে এসে ঢোকে। তো ওরা বলে কি রে তুই কি ভয় পেয়েছিস নাকি? তো অবিনাশ বলে যে না না ভয় পাইনি, আমার বুঝতে পারলাম না কেন এরকম মনে হলো, আমার মনে হলো কেউ আমার পিছন পিছন আসছে। তো বন্ধু বান্ধবরা বলে এই তার মানে তোকে নিশ্চয়ই পেতনিতে তাড়া করেছে, মানে অল্প বয়সী বন্ধু বান্ধবরা যা হয় আর কি। তো যাই হোক, আর একটু রাত হলো, আর একটু রাত বাড়ার সাথে সাথে ওরা ওরা কিন্তু ঠিক করেছিল যে আমরা রাত পর্যন্ত আড্ডা মারবো ঠিকই, কিন্তু আমাদের কিন্তু মানে মোটামুটি এই সাড়ে বারোটা একটার মধ্যে আমরা ঘুমিয়ে পড়বো, তার কারণ আমাদের আবার মানে ভোরবেলা বেরিয়ে যেতে হবে, ভোর রাত থাকতে।
তো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া সেরে ডিনার টিনার করে, ডিনার ওখানেই ওরা করে নেয় এবং ডিনার টিনার করে তারপরে ওরা আবার বসে বসে যায় গল্প করতে। এবার যখন গল্প করছে তখন ওই অবিনাশ ছেলেটি বলে যে, এই ওটা কিসের আওয়াজ রে? তো ওরা সবাই শুনতে পায় যে হ্যাঁ, একটা আওয়াজ ওরা শুনতে পাচ্ছে ঠিকই, তারা বুঝতে পারছে না যে কোথা দিয়ে আসছে আওয়াজটা। এবং বেশ খানিকক্ষণ পরে ওরা বুঝতে পারে যে ওদের দেয়াল থেকে, অর্থাৎ পাশের যে ঘরটা, আমি বললাম যে দুটো ঘর খোলা ছিল, তার মধ্যে সবাই মিলে চার পাঁচটা ছেলে একটা ঘরেই ওরা বসেছিল, একটা ঘরেই হয়ে গেছিল। তো ওরা বুঝতে পারলো যে আওয়াজটা পাশের ঘর থেকে আসছে। ওরা তখন কয়েকজন মিলে গেল এবং গিয়ে দেখলো পাশের ঘরে, হ্যারিকেন নিয়ে গেল যে পাশের ঘরে কোনো অসুবিধা নেই। আবার এসে বসেছে। আবার কিছুক্ষণ বাদে শুনতে পাচ্ছে পাশের ঘরে একটা কিরম খট খট খুট খুট এরকম শব্দ হয়েই যাচ্ছে। ওরা ব্যাপারটাকে যথারীতি ওরা অতটা আমল দেয়নি, ভেবেছে যে পোকামাকড়, পুরনো বাড়ি তো পোকামাকড় হতে পারে, অনেক রকম জীবজন্তু থাকতে পারে, অনেক কিছুই হতে পারে। গল্প করতে করতে মোটামুটি সাড়ে বারোটা এক একটা বেজে গেছে। ওরা তারপর ঠিক করে যে না, এবার যে যার মতো শুয়ে পড়ি। প্রচন্ড ঠান্ডা পড়েছিল সেই দিনটা, তো ওরা ঘুমিয়ে পড়ে। এর মধ্যে একটি ছেলে ছিল এদের মধ্যে, সেই ছেলেটির নাম ছিল কৌশিক। ও মানে ওদের ঘুমোবার বেশ খানিকক্ষণ পরে, হয়তো এক দু ঘন্টা হয়েছে, তো কৌশিক বলে ছেলেটি ওই চাটাইতে শুয়ে আছে ওরা সবাই, কৌশিক বলে ছেলেটি একদম সাইডে শুয়েছিল। তো কোনো একটা কারণে কৌশিকের ঘুমটা একটু ভেঙে যায়। কৌশিক ভাবে যে কিছু একটা অস্বস্তি হচ্ছে, ও ঠিক বুঝতে পারছে না যে কি সমস্যা হচ্ছে। কৌশিক এদিক ফেরে ওদিক ফেরে, এক দু মিনিট পরে কৌশিক ফিল করে যে ওর মাথার কাছে কেউ একটা বসে আছে। কৌশিক বুঝতে পারে না যে কেন এর ওর এটা মনে হচ্ছে। ও মাথার দিকে তাকায় কিন্তু কাউকে দেখতে পায় না, কিন্তু ওর ফিলিংটা খুব স্ট্রং যে ওকে কেউ একটা অবজার্ভ করছে খুব কাছের থেকে, মানে মাথার দিক থেকে। এরপরে ও ও আর দেখে যে আর মানে রাত করে লাভ নেই, প্রচন্ড ঘুম পাচ্ছে, শুয়ে পড়ি কম্বল মুড়ি দিয়ে। তো ও কম্বল টম্বল মুড়ি দিয়ে কম্বলটা এরকম মাথার মধ্যে, মাথার ওপরে দিয়ে একদম ঢাকা দিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পরে কৌশিক ফিল করে যে ওর মাথার ওপরে কপালের কাছে কিছু একটা, সেই হাওয়ার, আমরা নিঃশ্বাস নিলে কেউ যেমন আমাদের কাছে নিঃশ্বাস নিলে আমরা সেটা বুঝতে পারি, অনুভব করি, ওই রকম একটা মানে শব্দ, প্লাস ওরকম একটা ফিলিং হচ্ছে যে কেউ যেন ওখানটায় আছে। কৌশিক কি করে, কৌশিক তখন ওর যে গায়ের মাথার ওপরে যে কম্বলটা ছিল কম্বলটাকে সরিয়ে দেয় এবং চোখটা খোলে। চোখটা খুলে কৌশিক দেখে যে একজন মহিলা, মহিলা এই জন্যেই কারণ তার চুলগুলো লম্বা লম্বা এবং তার মুখটা একদম কালো, হয়তো পোড়া, এবং শুধু তার মুখে যেটা বোঝা যাচ্ছিল সেটা হচ্ছে মাথায় ভর্তি সিঁদুর, মানে কপাল থেকে মাথা পর্যন্ত সিঁদুর লেপা, একদম এরম ভাবে সিঁদুর পরা। এইটা দেখার পরে কৌশিক কিন্তু ওখানে সেন্সলেস হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়। এদিকে ওর বন্ধুরা তো ভোরবেলা উঠে পড়েছে, ওদের তো অ্যালার্ম দেয়া ছিল। ভোরবেলা ওরা উঠে দেখছে যে কৌশিক আর উঠছে না। ডাকাডাকি করতে গিয়ে তখন দেখছে যে ওর গা পুড়ে যাচ্ছে জ্বরে এবং ও সেন্সলেস হয়ে আছে। যাই হোক, কোনো রকমে ওর জ্ঞানটা ফেরানো হয় জল টল দিয়ে, মুখে জলের ছিটে দিয়ে, এবং ওকে তখন ধরাধরি করে ওকে মানে ওষুধপত্র খাইয়ে কোনো রকমে ধরাধরি করে ওকে নিয়ে আসা হয় ওর বাড়িতে। মনে হচ্ছিল যে এখানেই হয়তো সবকিছু, সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু না, এর রেশ কিন্তু থেকে গেছে, এই ঘটনাটার রেশ। কয়েকদিন পরেই তন্ময়ের কাছে একটা ফোন আসে। কে ফোন করেছে? কৌশিকের বাবা ফোন করেছেন। এবং ফোন করে সেই ভদ্রলোক তন্ময়কে বলেন, একটু রাগি রাগি গলায় বলেন যে তোমরা কোথায় গেছিলে? তো তন্ময় বলে, কেন কাকু, আমরা এরকম জায়গায় গেছিলাম, তো আমরা তো বলেই গেছিলাম। বলছে তোমরা ওখানে গিয়ে এমন কি ঘটনা ঘটেছে যে কৌশিক এতটা অসুস্থ হয়ে গেল? কি হয়েছিল কৌশিকের সাথে, আমাদের একটু বলবে? তখন তন্ময় জিজ্ঞেস করে, কেন কাকু, কি হয়েছে? তখন ওই ভদ্রলোক বলেন যে তোমাদের বন্ধু সাংঘাতিক অসুস্থ। অসুস্থ মানে ঠিক প্রকৃতিস্থ নয়, অপ্রকৃতিস্থ কিছু কথাবার্তা বলছে, একদম চুপ করে আছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, এইরকম একটা সিচুয়েশন চলছে বাড়িতে। তো তন্ময় তখন কি করে, তন্ময় এবং অবিনাশ যারা যারা আরো ছিল তারা তখন কৌশিকের বাড়িতে যায় কৌশিককে দেখতে, এবং ওরা কৌশিককে দেখে প্রচন্ড অবাক হয়ে যায় যে কৌশিক এরকম অদ্ভুত কেন ব্যবহার করছে, মানে ওদের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, কথা উত্তর দিচ্ছে, কথা মানে কথা জিজ্ঞেস করছে, কিছু জিজ্ঞেস করলে কথার কোনো উত্তর দিচ্ছে না, ওর গায়ে যদি হাত দিয়ে কেউ ডাকতে চায় হাতটাকে সরিয়ে দিচ্ছে, বিড় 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 করছে, কি সব অদ্ভুত অদ্ভুত কথা বলছে, ভোকাল মানে যে টোনটা গলার একটা অদ্ভুত একটা টোন বার করছে।
খুবই অবাক লাগে, মানে একদমই পাগলের মতো বিহেভ করছে। তো তখন ওই অবিনাশ ছেলেটি বলে যে দেখ, আমি তো এইসবে বিশ্বাস করি, আমি তোদেরকে বলছিলাম যে কিছু একটা আমার ভালো লাগছিল না, তোরা তো তখন হাসি হেসে উড়িয়ে দিলি আমাকে, দেখলি তো একটা অঘটন ঘটে গেল। তো যাই হোক, ওরা তখন কি করে, ওরা তখন ওর মানে কৌশিকের বাবা মাকে পুরো ঘটনাটা বলে যে কাকু এই এই হয়েছিল, এবং কৌশিক যে তখন কি দেখেছিল সেটা তো ওরা তখনও জানতো না। সেটা কৌশিক পরবর্তীকালে সুস্থ হওয়ার পরে কৌশিক জানিয়েছে। তো পরবর্তীকালে কি হয়, মানে মোটামুটি মাস ছয়েক বিভিন্নভাবে বিভিন্ন চেষ্টার পরে কৌশিক আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে এবং কৌশিক এখন সুস্থ। কৌশিক সুস্থ হওয়ার পরে কৌশিক এই ঘটনাটা বলে যে ও সেই রাত্রিবেলা কি দেখেছিল। যদি ভালো লাগে সেটাও জানাবেন, যদি কোনো সাজেশন থাকে সেটাও অবশ্যই জানাবেন উইদাউট এনি হেজিটেশন। আবার আসবো কোনো না কোনো ভিডিও নিয়ে। নমস্কার।